দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু আমি, বাবাই আর সুইটি চলে যাচ্ছি এখন সুইটিদের বাড়িতে। কিছু জিনিস আনার ছিল সুইটিদের বাড়ি থেকে, ওই জন্যই সুইটিদের বাড়িতে যাওয়া। গিয়ে কিন্তু টমকে আমি একটু আদর করলাম। আদর করলাম বলতে এমনিতে তো ভয় পাই, দূর থেকেই যা ওকে একটু আদর করলাম। আর বাবাইকে দেখে তো টম কি খুশি, একদম ঘাড়ে উঠে পড়বে আর কি। তারপর শান্ত বাচ্চার মতো বসেছিল, বাবাই ওকে একটু চটকে নিল। তারপর ওখান থেকেই আমরা চলে এলাম একটা কেকের দোকানে। এখান থেকে কিন্তু ওটা কেক নেবো, কারণ কালকে লিসা দিদির বার্থডে, ওই জন্য আজকে রাত বারোটার সময় কেক কাটা হবে। তারপরেই দেখো মামার বাড়ি চলে এলাম। দেখো বারান্দাটা কত সুন্দর করে সাজিয়েছে মিনিচার দিয়ে, খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু সবাই গল্প করছিল, আর আমরা কিন্তু ছাদে উঠে যাচ্ছি। আত্মি দিদি বাবান দাদা চলে এসছে ছাদে, মিমি লিসা দিদি সব ছিল, ওরা কেউ জানতো না যে বাবান দাদা আত্মি দিদি আসবে, হঠাৎ করে এসে গেছে আর কি। দেখো কিরম সবাই চমকেটাই না গেছে। এখানে দেখো ঢুকবে আর সবাই চমকে যাবে। আর সবাই যা জোরে চিৎকার করেছে, মানে কি বলবো, এত আনন্দ লাগছিল সবাই মিলে। অনেক দিন পর একসাথে মামার বাড়ি, আমরা তো ছোটোবেলাতে এত মজা করেছি মামার বাড়িতে সমস্ত ভাই বোনরা গিয়ে, মানে কি বলবো। এখানে কিন্তু এবারে বন ফোটার জন্য সমস্ত কিছু গোছগাছ করা হচ্ছে। আমাদের প্রত্যেক বছর কিন্তু বনফোঁটা হয়, এটা নিয়ে চার বছর হলো বনফোঁটা। এই যে এখন কিন্তু সবাই মিলে বনফোঁটা দেওয়া হচ্ছে। তারপরেই কিন্তু আমিও বসে পড়বো, আমাকেও বনফোঁটা দেওয়া হবে, সবাইকেই কিন্তু বনফোঁটা দেওয়া হবে। বনফোঁটার একটা ছড়া আছে, শোনাচ্ছি দাঁড়াও।
আমরা দিচ্ছি ফোঁটা এই কামনা নিয়ে, জীবনের যত দুঃখ কষ্ট যাক সব দূর হয়ে। ফোঁটা দিয়ে রাখছে জমের দ্বারেই দিলাম কাটা, চাই শুধু তুই এভাবেই যেন ভালো থাকিস সর্বদা।
তারপরেই কিন্তু কেকটা আমরা সমস্ত বোনরা মিলে কাটবো। প্রতি বছরই কিন্তু একটা করে কেক আনা হয়। এখানে কিন্তু মুমাই বাবাই সবাই ভিডিও করছে, বাবান দাদাও ভিডিও করছিল। তারপরেই কিন্তু সুইটি সবাইকে একটু করে কেক খাইয়ে দিচ্ছিল। কেকটা একদমই নরম হয়ে গেছে, মানে ক্রিমটা পুরো গলে গলে পড়ছে আইসক্রিমের মতো। কেকটার টেস্টটা দারুণ ছিল, পুরো একদম বাদাম কুচি কুচি, তো বেশ ভালো লাগছিল। আর আমি এখানে বসেছি, সবাইকে কেক কেটে কেটে হাতে হাতে দিয়ে দিচ্ছি। কেকটা সবার এত পছন্দ হয়েছে, মানে কি বলবো। বাবাই ওখানে বসে সবার সাথে গল্প করছে, এখানে কিন্তু আমিও কেক খেয়ে নিলাম। আজকের মতো ভিডিওটা এইটুকু। রাত্রি অনেক কিছু হয়েছে, সবটা আসবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।